গাইস কেমন আছো তোমরা? আমি জানি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নাই ভাই। যে পরিমাণে এনিমি পিকে নামছে, আমার তো মনে হয় না আমি এক সেকেন্ডও থাকতে পারবো। ওরে বাবা রে বাবা, পিকে যে পরিমাণে এনিমি নামে ভাই, আমি তো এক সেকেন্ডও টিকতে পারতাছি না, আমি এক সেকেন্ডও থাকতে পারতাছি না। তোমরা আবার আমাকে বট ভাইবো না ভাই। ও ভাই কি পরিমাণে একটা Head-shot মারছি রে ভাই, আমি তো হ্যাকার হয়ে গেছি ভাই, আমি তো হ্যাকার হয়ে গেছি। ওরে ভাই মুভমেন্ট দেখো ভাই, আমি তো পুরো আজকে আগুন হয়ে গেছি ভাই, আমি তো আজকে পুরো হ্যাকার হয়ে গেছি ভাই, আজকে হ্যাকার প্রো বাংলাদেশ ভাই। তোমরা যারা যারা আমাকে বটলা বলো ভাই, দেখো তোমরা কোনোদিন আমার মতন Head-shot মারছো নি ভাই, আমার তো মনে হয় না। অবশ্য আমার থেকে আরো বেশি মারো। আচ্ছা যাই হোক ভাই, এখন রে ভাই আমার সামনে যে আইবো ভাই তারে পিছন দিয়া মাইরে একদম সুন্দর মতো লবিতে পাঠাইয়া দেবো ভাই। ও ভাই মেয়ে ক্যারেক্টার একটা চলে আসে ভাই, এখন আরো মুভমেন্ট দেখে ওয়াল পালায় ওয়াল ওয়াল পালায় যেভাবে মারমু ভাই, তাল রে পাবে না। দেখো সুন্দর মতো লবিতে পাঠাইয়া দিমু, আর না পারলে আমি সুন্দর মতো লবিতে চলে যাবো। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? বরাবর মতন নতুন আরো একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমি ISMAIL BOTLA। না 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 ভাই, অনেক বড় ভিডিও করছি ভাই, অনেক, আর মরা ভিডিও করা যাবো না ভাই। এখন যে সুন্দর একটা ফাইট করবো ভাই, এনিমির একদম পুরো মাথা নষ্ট হয়ে যাবো ভাই। আমার তো মাথা নষ্ট হয়ে যেতেছে ভাই, আমার তো এক সেকেন্ডও টিকতে দিতেছে না ভাই। আমি আর খেলবো না ভাই, এই গেম আর আমি খেলবো না।